দিদি, দিদিকে ডাকো, ডাকো।
নমস্কার, আমি Bithi, welcome to my channel Raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম সুস্থ আছো। তো এখন ওই দুপুর দুটো মতন বাজে, আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমাকে দেখেই বুঝতে পারছো যে আমার অবস্থা কীরকম। আমার শরীরটা ভীষণই খারাপ, ভীষণই অসুস্থ আমি, খুব ঠান্ডা লেগেছে, খুব কাশি হচ্ছে। তো চোখ মুখ তো একদমই অবস্থা খারাপ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, সকাল থেকে আর কোনো রকম ভিডিও করতে পারিনি, তাই ভাবলাম দুপুর থেকেই শুরু করা যাক। না হলে তো এইভাবে আর ভিডিও করাই হচ্ছে না, পরপর বন্ধ হয়ে থাকছে। তো সেই কারণে দেখো আরিয়ান এদিকে দুপুরে ঘুম থেকে উঠে পড়েছে, তো ভাবলাম এখান থেকেই ভিডিওটা শুরু করা যাক। তো দেখো আরিয়ান তো ঘুম থেকে উঠে একদম ওর দুষ্টুমি শুরু করে দিয়েছে। কি দেখবে, কি ধরবে, কোনটা কি করবে, ফেলবে, সেগুলো আর কি খুঁজে বেড়াচ্ছে। তো এরকম তোর দুষ্টুমি এখন থেকে চলতেই থাকবে। এর মধ্যে দেখো এই যে একটা ধুতি পাঞ্জাবি দেখছো, এটা কিন্তু আমাদের ছোট পুচকুর। তো এটা হচ্ছে একটু আগেই কিনে নিয়ে আসলো আমার হাজব্যান্ড আর বাবাই গেছিলো আর কি কেনাকাটা করতে। আর এই যে দেখছো এটা একটা ছোট্ট বাঁশি, তারপর একটা মুকুট, আর হচ্ছে ছোট্ট ছোট্ট দুটো প্যান্ট জামা, এগুলো কিন্তু সমস্তটাই গোপালের। তো এই গোপালের জামা কাপড় না এখানে ভালো, মানে আমাদের এই জায়গাটায় পাওয়া যায় না, তো ওরা আর কি রানাঘাটে গেছিলো, সেখান থেকেই দেখো নিয়ে এসছে। কি সুন্দর জিনিসগুলো, তাই না বলো? গোপালের এরকম ছোট্ট ছোট্ট জামা কাপড় দেখতে না ভীষণই ভালো লাগে। আমরাও কিছুদিন আগে যখন গেছিলাম তখন কিন্তু কয়েকটা জামা কাপড় কিনে নিয়ে এসেছিলাম। আর ওই যে দেখলে না ধুতি পাঞ্জাবি ছোটো পুচকুটার জন্য, তো ওর কিন্তু সামনেই মুখে প্রসাদ দেওয়া হবে, সেই কারণে আর কি নিয়ে এসছে। আর এই যে দেখো দুপুরবেলাতে মা এখন একটু সাবু মাখছে। আজকে না একাদশী, তো মা আজকে একাদশী করেছে। আর এটা না হচ্ছে সম্ভবত বছরের একাদশী, তো সেই কারণে মা আর কি কালকে বলছিল যে একাদশী করবে। তো এদিকে দেখো মা মাখছিল, তাই আমি আমার মাকে বললাম তুমি চলে যাও, আমি তোমাকে মেখে দিচ্ছি আর কি। তো মা যখনই আর কি একাদশী করে আমি কিন্তু সাবু আর কি মাকে মেখে দিই। আর এদিকে কী হয়েছে জানো তো, আজকে না দুধ ছিল না, মানে ঘোষ দুধ দেয়নি কালকে, তো সেই কারণে দুধটা ছিল না, তার জন্য আর মাকে দুধ দিয়ে মেখে দিতে পারিনি, আর ওই জন্য এমনিই দিয়েছি। তবে খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত হয়েছিল জানো তো, দুধ না থাকলেও আর কি বোঝা যাচ্ছিলো না।
আর কি নারকেল দেওয়া ছিল, তারপর চিনি, কলা, সত্যি খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। আমি একটুখানি আমার মায়ের থেকে নিয়ে আর কি খেলাম। তারপর দেখো এই যে সন্ধ্যার আগটা দিয়ে আরিয়ান এদিকে উঠোনে খেলা করছে। তো ওর ওর একটা দাদা এসেছিলো পাশের বাড়ির, ওই যে ছোট্ট লাল গেঞ্জি পরা দেখছো, ওটা আমার একটা দেওরের আর কি ছেলে। তো এসে খেলছিল। আবার আরও দুটো দাদা এসছে, ওরা পাশে মানে কোথাও একটা খেলতে গেছিলো, সেখান থেকে যাওয়ার পথে আর কি ওর সাথে খেলা করছে। ওরা সবসময়তে আর কি কোথাও যখন যায় না এদিক ওদিক, ওরা কিন্তু আরিয়ানের সাথে আর কি দেখা করে যায়, ভীষণ ভালোবাসে জানো তো ওকে। আরিয়ানও কিন্তু ওদেরকে দেখলে ভীষণ খুশি হয়, ভীষণ খেলা করতে চায়। তো এখন দেখো কীরকম দুষ্টু, ওইখানে অন্ধকার, তারপরে একা একা দাঁড়িয়ে আছে দেখো, একটুও ভয় নেই জানো না ওর। আর এই তো দেখো এখন সন্ধ্যা দিয়ে এসে সবার জন্য একটু চা করে নিচ্ছি। আর আমারও না যেহেতু ভীষণ ঠান্ডা লেগেছে আর খুবই কষ্ট হচ্ছে, সেই কারণে ভাবলাম আজকে আমি একটু চা খাবো। এমনি করে না সন্ধ্যাবেলাতে আমার চা খেতে সেরকম একটা ইচ্ছা করে না, তো আজকে ভাবলাম একটুখানি লিকার চা খাবো, আর বেশি করে আদা দিয়েই করছি, আর এতে করে না একটুখানি ভালো লাগবে আর কি। আর ওদিকে দেখেছো তো গরম জল ফুটে গেছে, ওটা কিন্তু ভাপ দেবো আরিয়ানকে। তো ও তো একদমই মানে সন্ধ্যাবেলা থেকে বলবে ভাপ ভাপ, কিন্তু ও আর কি নেওয়ার সময় না তা চুপ করে বসে থাকে চাদরের মধ্যে, আমি তো কোলে করে নিয়ে বসি। তারপরেই যখন আর কি গরম তাপটা ওর মুখে যেয়ে লাগে তখন কষ্ট হয়, তো খুব কান্নাকাটি করে, মানে ভীষণই কাঁদে। তো বেশিক্ষণ নিয়ে বসতে পারি না, ওই এক দেড় মিনিট কি দু মিনিট মতো আর কি বসি। তো যাই হোক দেখো কষ্ট হলেও একটুখানি দেওয়ার চেষ্টা করতেই হবে, কিছু করার নেই, এতে করেও সুস্থ থাকবে। তো এরপর দেখো সবার জন্য এই যে চাটা বেড়ে নিয়েছি। আর এই তো দেখো তোমাদের সাথে আবার সেই রাত্রেবেলাতে দেখা হচ্ছে। এখন কিন্তু ওই সাড়ে নটা মতো বাজে। আর কি হয়েছে জানো তো, আরিয়ানকে সন্ধ্যাবেলা আর কি ঘুম পাড়াই তো ও ঘুমোয়, ওর সাথে সাথে না আজকে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। শরীরটা খুব ক্লান্ত ছিল, এত ঘুম পাচ্ছিল। তারপর হট করে না ঘুম ভেঙে দেখি সাড়ে নটা মতন বাজে। এখন কত কাজ রয়েছে জানো তো, নিচে এসে না ভাবছি কোনটা ছেড়ে কোনটা করবো আর কি। এত রাত হয়ে গেছে, রুটি করতে হবে, আরিয়ানকে খাওয়াতে হবে, রন্টি টুবলুকে খাওয়াতে হবে, বাইরের কুকুর বিড়ালকে খেতে দিতে হবে। তো যাই হোক এত কিছু ভাবতে ভাবতে ভাবছি না যখন দেরি হয়ে গেছে একটা একটা করে আর কি কাজ করা যাক। তো দেখো এসে না আগে দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছিলাম। আর যেহেতু মা একাদশী করেছে, মা আবার বললো রাতে সাবুই খাবে, তো সন্ধ্যাবেলাতে না সাবুটা আর কি ভেজানো হয়নি, তার জন্য আগে সাবুটাই ভিজিয়ে দিলাম। তারপরে এই যে দেখো এবার রুটিটা করে নিচ্ছি আটাটা মেখে। তো আরিয়ানের জন্য রুটি ভেজাবো, তারপর রন্টি টুবলুর জন্য রুটি ভেজাবো, তো ওদেরটা আগে ভিজিয়ে দিয়েছি। আর দেরি হয়ে গেছিলো তো অনেকটা, সেই কারণে মা এসে আবার একটুখানি কুকুর বিড়ালের খাবারগুলো মেখে দিয়েছিল, তারপর একটুখানি বাসন টাসনগুলো ধুয়ে দিয়েছিল। তো আর কি দেরি হয়ে গেছে অনেকটাই, আমাদের খেতে খেতেও অনেকটাই আজকে লেট হয়ে গেছিলো।
আর এরকম করে যখন আর কি দেরি হয়ে যায় না কাজের, তখন ভাবি যে কোনটা রেখে কোন কাজটা করব। আর এই সময় মানে শরীর খারাপের কথা যেন ভুলেই গেছি। এখন একটাই আর কি লক্ষ্য যে তাড়াতাড়ি করে কাজগুলো কমপ্লিট করতে হবে। আর এই তো দেখো ওইদিকে সমস্ত কাজ কিন্তু আমাদের হয়ে গেছে। তো মা সাথে সাথে করলো বলে অনেকটা আর কি তাড়াতাড়ি হয়ে গেছে। আর এই যে দেখো এখন আমি একটু নারকেল কুড়িয়ে নিচ্ছি, মা সাবু আর মায়ের জন্য আর কি সাবু মাখবো তো সেই কারণে। তো দুপুরে একটুখানি নারকেল কুড়িয়েছিলাম, সেটাতে দুপুরে সাবুটা মেখে দিয়েছিলাম, আর এখন রাতের জন্য মাখবো। তো সাবু কিন্তু খেতে আমরাও ভীষণ ভালোবাসি, সেই কারণে একটু বেশি করেই সাবু মাখবো। আমার হাজবেন্ড, দেওর সবাই কিন্তু আমরা সাবু খেতে ভীষণই ভালোবাসি। আর মা যখন এরকম একাদশী করে আমরাও কিন্তু মায়ের সাথে সাথে আর কি সাবু মাখা আর কি খাই। একাদশী করি না, তবে সাবু মাখাটা খেতে ভীষণ ভালো লাগে। এর আগে কী হতো জানো তো, মা যখন একাদশী করতো মানে আরিয়ান হওয়ার আগে, তখন কিন্তু আমি মাকে একদম দশটার মধ্যে কিন্তু সাবু টাবু মেখে একদম সুন্দর করে গুছিয়ে দিয়ে দিতাম। আর এখন করে না কী যে হয়েছে, মানে টাইম মতো যেন সব কিছু করেই উঠতে পারি না। তো মাকে খেতে দিতে দিতেও অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় পৌনে এগারোটা। আর এই তো দেখো মা একটুখানি বললো যে নারকেল কোড়া রেখে দিতে, কিছু একটা হয়তো করবে, তো সেই কারণে আমি একটা ছোট্ট আর কি টিফিন বক্সের মধ্যে করে রেখে দিচ্ছি, এটা ফ্রিজে রাখবো। আর এই যে দেখো এখন সাবুটা নিয়ে নিয়েছি, তো সাবুটা ঝটপট করে এখন মেখে নেব। আর এটা কিন্তু বড় দানার সাবু নিয়েছি, তো মা একাদশী করলে না বড় দানার সাবুটাই আর কি খাই, ছোটো দানার সাবুটা খাওয়া হয় না। তো এদিকে দেখো আমার সাবু, কলা, তারপর হচ্ছে নারকেল কোড়া, চিনি, তারপর এর মধ্যে একটুখানি দুধও দিয়ে দেবো। আর দুধ তো ঘোষ দিয়েছে, ওটা কিন্তু আমি একদম পরিষ্কার করে জাল দিয়েছিলাম, তো সেই দুধটা এখন দিয়ে দিচ্ছি। আর এরপর কিন্তু সুন্দর করে মেখে মাকে দিয়ে এসেছিলাম। তো সাবুটা মাখা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল। আর আমার হাতে সাবু মাখা কিন্তু খেতে মা ভীষণই ভালোবাসে, প্রত্যেকেরই কিন্তু ভালো লাগে। আর এইভাবে সাবু মাখা না আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার আমরা আর কি যখন কোনো কিছু উপোস করতাম, ওই ধরো নীলের উপোস, তারপর শিবরাত্রি, তো এই সময় তো সাবু খেতাম, তখন কিন্তু আমার মা এইভাবেই সাবু মাখতো, সত্যি ভীষণ সুন্দর লাগে। আর কলাটা না একটু বেশি আর কি পা মানে পাকা হতে হবে, একটু কাঁচা কাঁচা থাকলে না দেখবে ভালো লাগে না। তো যাই হোক দেখো আমার কিন্তু মানে রাতের সমস্ত কাজ ওদিকে কমপ্লিট, খাওয়া দাওয়া সমস্তটা কমপ্লিট। আর এখন এই যে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আমি না রান্নাঘরে আমার যতই শরীর খারাপ থাকুক না কেন রাতের বেলা রান্নাঘরটা একদম টিপটপ পরিষ্কার করে গুছিয়ে রাখি, একদমই কিন্তু এঁঠো বাসন রাখি না। এঁঠো বাসনগুলো এইভাবে পড়ে থাকলে না একটা দেখবে সংসারে না নেগেটিভ এনার্জি কাজ করতে পারে, সেই কারণে আর কি আমি সবসময় টিপটপ করে পরিষ্কার করে রাখি। আর এই যে তারপরে যেটা কাজ হচ্ছে আরিয়ানের জন্য একটু গরম জল করে ফ্লাক্সে নিয়ে নিলাম।
এখন যেহেতু ঠান্ডা পড়েছে না, আমি রাতের বেলাতে একটুখানি আবার জলটাকে গরম করে ফ্লাক্সে রাখি, আর তারপর ফিডিং বোতলটা সব সময় কিন্তু আমি রাতে একটু গরম জল দিয়ে ধুয়ে নিই। আর সকালবেলাতে একটুখানি ভালো করে ফুটিয়েই নেব, আর রাতের বেলাতে গরম জল দিয়ে আর কি ধুয়ে নিই। তো যাই হোক, এদিকে সমস্ত কাজ আমার হয়ে গেছে, রান্নাঘরটাও পুরো পরিষ্কার হয়ে গেছে। আর সকালবেলা করে যখন মা রান্নাঘরে ঢুকবে তখন কিন্তু একদম এরকম পরিষ্কার একটা রান্নাঘর দেখতে পাবে। আর এই তো দেখো এখন কিন্তু ওপরে চলে এসেছি। আর ওপরে এসে কিন্তু আগে বিছানাটা একটুখানি গুছিয়ে নিয়েছিলাম, যেহেতু সন্ধ্যার পরে আর কি, তো এখানে আমি আর আরিয়ান ঘুমিয়েছিলাম, তো সেই কারণে একটু অগোছালো হয়েছিল। তারপরে এসে কিন্তু বিছানাটা গুছিয়ে নিয়েছে। আর এই যে হাজব্যান্ড কিন্তু সুন্দর করে বিছানা করে দিয়েছে। আরিয়ান থাকে তো সেই কারণে দেখো কত রকম বালিশ কোলবালিশ সবটা দিতে হয়, তো চারিদিক দিয়ে আর কি গার্ড দিতে হয় ওকে যাতে ও পড়ে না যায়। তো দেখো ওকে এখন পুরো রেডি করে নিচ্ছি। আর ওকে রেডি করানোর সময় এত বকবক করতে হয় কি বলবো, ভীষণ আর কি বকবক করতে হয়। মাঝে মাঝে তো লাইট অফ করে দিয়ে আর কি রেডি করাতে হয়, নাহলে না রেডি মানে হতেই চায় না, বড্ড বিরক্ত করে। তবে আজকে দেখছি অতটা বিরক্ত করছে না, ক্রিমটা তো মাখতেই চায় না, আমাকে তো জোর জবরদস্তি করে আর কি ক্রিমটা মাখাতে হয়। আমার শরীর যত অসুস্থ থাকুক না কেন আমি কিন্তু আরিয়ানের যত্নের একটুও ত্রুটি হতে দিই না। ওর কিন্তু পুরোপুরি একদম মানে টেক কেয়ার করি আমি সব সময়তে, সব সময় চেষ্টা করি ওর খেয়াল রাখার। তো যাই হোক দেখো রাতে ও পুরো রেডি হয়ে গেছে, এখন ওর বাবাই ওকে খাইয়ে দেবে, তারপর ওকে ঘুম পাড়িয়ে দেবে। এইটুকু রেডি করার কাজ কিন্তু আমার থাকে, আর এরপর বাকিটুকু কিন্তু আমার হাজব্যান্ডই করে দেয় আর কি। তো ওকে এখন একটু ওষুধ খাইয়ে দেবো, আর ওষুধ খাওয়াতে যা আর কি ডিস্টার্ব করে কি বলবো। তো চলো বন্ধুরা, আজ তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমাদের করা একটা লাইক কিন্তু আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করবে। তো চলো, তোমরা কিন্তু এই ওয়েদারে একটুখানি সাবধানে থেকো, ভালো থেকো, কেননা এই ওয়েদারে প্রত্যেকেরই কিন্তু ঠান্ডা লাগছে। আর একবার ঠান্ডা লাগলে কিন্তু সহজে সারছে না, আর কাশি হলো তো বড় মানে হয়েই গেল, ভীষণই কষ্ট হয়। তো যাই হোক, এদিকে দেখো আরিয়ান এখন রাগ করছে, ওই যে ফোনে দেখে এইভাবে রাগ করতে, তো সেটাই আর কি করছিল। তো চলো তোমাদের সাথে আবার পরবর্তী ব্লগে দেখা হচ্ছে। তো তোমরা ভালো থেকো সবাই। গুড।